নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক বাণী চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, প্রত্যেক মানুষই জীবনে নিজের উন্নতির জন্য অনেক চেষ্টা করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে রাশিতে গ্রহের অবস্থান অনুযায়ী মানুষকে তার খারাপ ফল পেতে হয়। তাই সেই সময় যতই পরিশ্রম করুক না কেন তার পরিশ্রমের ফল সে পায় না। বন্ধুরা, অনেক সময় কি হয়, আমরা যে বাড়িতে থাকি অর্থাৎ বাস্তুর মধ্যে কোনো কিছু হতে পারে, সেটা মুখ্য দরজা বা রান্নাঘর অথবা বাথরুম, এইসব জায়গার কিছু ভুলের জন্য সেই বাড়িতে থাকা ব্যক্তিদের রাশিতে গ্রহের অবস্থান অনুযায়ী অনেক সময় অনেক অশুভ ফল দিয়ে থাকে। তাই বন্ধুরা, কিছু ছোট ছোট বিষয় যদি মেনে চলা যায় অথবা বাস্তু প্রতিকারও যদি মেনে চলা যায়, তাহলে জীবনের সমস্যাগুলি অনেক কমে যায়। তাই বন্ধুরা, এই ভিডিওটিতে আমি ছোট ছোট কিছু উপায় বলবো যা আপনাদের জীবনে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য আসতে সাহায্য করবে। এছাড়াও বাড়িতে বাস্তব নিয়ম মেনে চললে ইতিবাচক শক্তি আসে এবং নেতিবাচক শক্তি দূর হয়। প্রথমেই বলবো বাড়ির মুখ্য দরজা। বাড়ির মুখ্য দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই প্রয়োজন। অবশ্যই বন্ধুরা, বাড়ির যে প্রবেশদ্বার আছে সেই প্রবেশদ্বারের প্রধান দরজাটির রং উজ্জ্বল হওয়া উচিত। নতুন বাড়ি তৈরি করার সময় খেয়াল রাখবেন ঘরের প্রবেশদ্বারটি যেন সবসময় আলোকিত থাকে। এছাড়াও কিছু জিনিস থাকা খুবই জরুরি। বন্ধুরা, যে জিনিসগুলি বাড়ির মূল দরজায় অবশ্যই রাখবেন তা হলো বাস্তু অনুসারে স্বস্তিক, ওম, শ্রী গণেশ এর মতো শুভ চিহ্নগুলি তৈরি করে বাড়ির মূল দরজায় লাগাতে হবে। এই শুভ চিহ্নগুলি বিশেষ চিহ্ন হিসাবে বিবেচিত হয়। এছাড়াও আপনারা বাড়ির প্রধান দরজায় লাল ফিতে বেঁধে তামার কয়েন ঝোলাতে পারেন। এটি ঝোলানো খুব শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে এই মুদ্রাগুলি সুখ ও সমৃদ্ধির প্রতীক। এছাড়াও আরেকটি কাজ করবেন বন্ধুরা, তা হলো বাড়ির প্রধান গেটে একটি ধাতব উইন্ডচাইম লাগাতে পারেন। বন্ধুরা, বাস্তুদোষ দূর করতে উইন্ডচাইম খুবই উপকারী বলে মনে করা হয়। বন্ধুরা, আমরা জানি যে বৃহস্পতি গ্রহ শক্তিশালী হলে আর্থিক উন্নতি ঘটে। তাই বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করার জন্য উপায়টি করতে পারেন। সকালবেলায় যখন স্নান করতে যাবেন সেই স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে দেবেন। এরপর সেই হলুদ মেশানো জলটিতে আপনারা স্নান করবেন। দেখবেন বন্ধুরা, এই উপায়টি করার ফলে আপনারা ভগবান বিষ্ণুর আশীর্বাদও পাবেন। এর ফলে শীঘ্রই আর্থিক উন্নতি হবে এবং আপনার সৌভাগ্য আসবে। এরপর বন্ধুরা, পূজা পাঠ নিয়ে কিছু কথা আপনাদের জানাবো। প্রত্যেকের ঘরেই একটি আলাদা করে ঠাকুরঘর অবশ্যই থাকে। চেষ্টা করবেন সেই ঠাকুর ঘরে উজ্জ্বল আলো প্রতিস্থাপন করা, কারণ সূর্যাস্তের পর পুজোর ঘরকে কখনোই অন্ধকারে রাখা উচিত নয়। আপনারা প্রতিদিন হনুমানজির পূজাও করতে পারেন। হনুমানজিকে কলিযুগে ভগবান বলা হয়। তিনি তার ভক্তদের প্রত্যেক সমস্যা থেকেই রক্ষা করেন। তাই সকালবেলা বাড়িতে যখন নিত্য পুজো করবেন তখন অবশ্যই হনুমানজির পূজাও করবেন। বাড়িতে যদি আপনার হনুমানজির ছবি বা মূর্তি থাকে তাহলে তার সামনে প্রদীপ জ্বালিয়ে হনুমান চালিসা পাঠ করবেন। প্রত্যেক দিন সময় না পেলেও মঙ্গলবার অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। হনুমানজির সামনে প্রদীপ জ্বালালে ঘরে ধন সম্পদ বৃদ্ধি পায়।
বন্ধুরা, হনুমানজিকে এক মনে ডাকলে এবং নিষ্ঠাভাবে পূজা করলে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, প্রতিদিন সকালে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে ইষ্টদেব অর্থাৎ যে দেবদেবীকে আপনারা মানেন তার পূজা প্রতিদিন অবশ্যই করবেন এবং প্রতি শুক্রবার আপনার ঘরে যে লক্ষ্মী দেবী আছেন তার চরণে একটি গোলাপ ফুল নিবেদন করবেন। শুক্রবার গোলাপ ফুল লক্ষ্মী দেবীকে নিবেদন করলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয়। ঘরে ঠাকুর ঘরে যদি শ্রীকৃষ্ণের ছবি বা মূর্তি থাকে তাহলে প্রত্যেক মাসে প্রথম বুধবার একটি কাঁচা হলুদ রাতে ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করবেন। পরের দিন সকালে সেরে শুদ্ধ বস্ত্র পরে ঠাকুর ঘরে গিয়ে শ্রীকৃষ্ণের কাছে রাখা হলুদটি একটি হলুদ সুতোয় বেঁধে আপনার ডান হাতে বেঁধে নেবেন। এছাড়া গায়ত্রী মন্ত্রকে মন্ত্রের মহামন্ত্র বলে মনে করা হয়। এই মন্ত্রের প্রভাবে মানুষের জীবন থেকে দুর্ভাগ্য দূরে সরে যায়। নিয়মিত গায়ত্রী মন্ত্রে জপ করলে জীবনে ইতিবাচক শক্তি আসে। এছাড়াও বন্ধুরা, সেই ব্যক্তি তার জীবনে প্রতিটি কাজে সাফল্য লাভ করে। এবং এই প্রসঙ্গে আরেকটি কথাও বলে রাখি, প্রত্যেকদিন নিয়মিত নিত্য পূজা করার সময় শঙ্খ এবং ঘণ্টা অবশ্যই বাজাবেন। এর ফলে ঘরের মধ্যে থাকা নেতিবাচক শক্তি দূর হয়। এরপর যেটি করবেন বন্ধুরা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে হাতে তালুর দর্শন করবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং ভগবান বিষ্ণু আমাদের উভয় হাতে তালুতে বিরাজ করেন। তাই সকালে ঘুম থেকে উঠে হাত দুটি ঘষে এই মন্ত্রটি জপ করতে পারে। মন্ত্রটি হলো, করাগ্রে বসতু লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে করদর্শন। এটি প্রতিদিন করতে পারলে জীবনে অনেক উন্নতি আসে। এরপর যেটি করবেন সেটি হলো, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আগে স্নান করে নেবেন। তারপর শুদ্ধ বস্ত্র পরে তামার ঘটিতে জল, অক্ষর, চিনি ও লাল ফুল দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করবেন। এটা যদি প্রত্যেকদিন করা যায় তাহলে পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার পাশাপাশি সমাজের সম্মান বৃদ্ধি পায় এবং কর্মক্ষেত্রে উন্নতি হয়। এছাড়াও স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক মধুর করার জন্য ঘরে অর্থাৎ শোবার ঘরে তাজা গোলাপ ফুল রাখুন। এতে করে স্বামী স্ত্রীর মধ্যেকার সম্পর্ক আরও মধুর হয়। এরপর বন্ধুরা, যে বিষয়টি আলোচনা করব তা হলো অ্যাকোরিয়াম। বন্ধুরা, আজকাল প্রায় প্রতিটি ঘরেই অ্যাকোরিয়াম থাকে। বাড়িতে বাস্তুদোষ যদি থেকে থাকে তাহলে অ্যাকোরিয়াম রাখা একটি দুর্দান্ত উপায়। বাস্তুশাস্ত্রে বাড়িতে মাছের অ্যাকোরিয়াম থাকার উপকারিতা তুলে ধরা হয়েছে। অফিস, স্কুল বা অন্য যে কোনো ধরনের বিল্ডিংয়ে বাস্তুদোষ থাকলে অ্যাকোরিয়াম রাখা উপকারী। বাস্তুমতে যখন অ্যাকোরিয়ামে থাকা একটি মাছ মারা যায় তখন তার অর্থ হলো এর মাছটির সাথে একটি সমস্যাও মারা গেছে। মাছ বাড়িতে ইতিবাচক শক্তিকে আকর্ষণ করতে সাহায্য করে। মাছকে খাওয়ানো ভালো কর্মের উন্নতিতেও সাহায্য করে। এই প্রসঙ্গে বলি, অ্যাকোরিয়াম শুধুমাত্র বাড়ির ডাইনিং রুমে প্রতিস্থাপন করবেন, এর অন্য কোথাও নয়। এছাড়াও বাস্তুমতে অ্যাকোরিয়ামটি উত্তর বা পূর্ব দিকে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।